বন্ধুরা, আপনারা কি জানেন গোমাতা সমস্ত স্ত্রী জাতিকে এমন কোন অভিশাপ দিয়েছিল যার কারণে আজও সমস্ত নারী জাতিকে সেই অভিশাপ ভোগ করতে হচ্ছে? এমন একটি অভিশাপ যা এড়ানো যায়নি। বন্ধুরা, সেই অভিশাপ কী ছিল জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এক সময়ের কথা, যখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের রাজ সিংহাসনে বসেছিলেন, তখন দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে বলেন, হে প্রভু, আজ আমি মৃত্যুলোকে ভ্রমণ করছিলাম, তখন একজন মহিলা আমাকে জিজ্ঞাসা করলেন যে আগে যখন নারীদের সন্তান হতো তখন তারা জন্মের সাথে সাথেই নিজের পায়ে হাঁটতে পারত, কিন্তু এখন তা হয় না, এটা কেন প্রভু? আমার এই প্রশ্নের উত্তর জানা ছিল না, এর জন্য আমি আপনার কাছে এলাম, কৃপা করে আমাকে এই প্রশ্নের উত্তর বলে দিন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, এই প্রশ্নটি সমস্ত স্ত্রী জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি এই প্রশ্নের উত্তর জানতে চান তাহলে আমি আপনাকে একটি কাহিনী শোনাব। এই কাহিনীটির মাধ্যমে জানতে পারবেন যে কেন স্ত্রীদের সন্তান জন্মের পর হাঁটতে পারে না। তখন দেবর্ষি নারদ বললেন, প্রভু, আমি এই কাহিনীটিকে অবশ্যই সম্পূর্ণ শুনব। বন্ধুরা, আপনারাও যদি এই প্রশ্নের উত্তর জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, একটি গ্রামে দামু নামে এক ব্যক্তি বাস করতেন। দামু ছিলেন স্বার্থপর ব্যক্তি। তার একটি গাভী ছিল। গাভীটি অনেক দুধ দিত। দামু তার গাভীকে সবুজ ঘাস খাওয়াতো আর দুধ দোয়াতো। দামু সেই দুধ নিজেও খেতেন ও তার পরিবারকেও খাওয়াতেন এবং বিক্রিও করতেন। দামু দুধ বিক্রি করে তার সংসার চালাতেন। এইভাবে কাটছিল দামুর দিন। কিছুদিন পর এমন একটা সময় এলো যখন গাভীটি দামুকে দুধ দেওয়া বন্ধ করে দিল এবং তার সাথে সাথে দামু গাভীটিকে খাবার দেওয়া বন্ধ করে দেয়। এরপর এমন একটা দিন এলো যখন দামু গরুটিকে লাঠি পেটা করে বাড়ি থেকে বের করে দেয় এবং জঙ্গলে তাড়িয়ে দিয়ে আসে। আর তখন সেই গাভীটি একা হয়ে যায়। সে একা একা জঙ্গলে এদিকে ওদিকে ঘুরে বেড়াতে থাকে এবং একদিন জঙ্গলে থাকা একটি পুরাতন মন্দিরে গিয়ে পৌঁছায় আর ভগবানের কাছে সে প্রার্থনা করে বলে যে, হে ভগবান, আমি আপনার কাছে মিনতি করছি যে আমাকে গায়ের যোনিতে দিয়ে কত খারাপ কাজ করেছেন। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, সেই গাভীটি বলল, দেখুন যে চুরাশি লক্ষ যোনিতে সর্বশ্রেষ্ঠ যোনি মানবের, সে কত পাপ আর দুষ্কর্ম করে। ওই গাভীটি আবার বলেন, যতক্ষণ আমি দুধ দিতে থাকলাম ততক্ষণ ওই ব্যক্তি আমাকে ঘরে রাখলো, সবুজ চারা খাওয়ালো। যখনই আমি দুধ দেওয়া বন্ধ করে দিলাম তারপর সে আমাকে চারাও দিত না, এছাড়াও সে তো আমাকে ঘর থেকে বার করে দিল।
এবার আমি জঙ্গলে এদিকে ওদিকে ঘুরে বেড়াই আর ঘাস খেয়ে নিজের পেট ভরাই। হে ভগবান, আপনি যে সর্বশ্রেষ্ঠ যোনি তৈরি করেছেন, এটা তো অনেক স্বার্থপর এবং লোভী। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বেচারা গাভী যখন ঘুরতে ঘুরতে দামুর বাড়ির সামনে চলে আসে, তখন দামু আবার তাকে লাঠি দিয়ে মারতে মারতে জঙ্গলে তাড়িয়ে দিয়ে আসে। ধীরে ধীরে সময় ব্যতীত হতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, কিছু সময়ের পর গাভীটি আবার গর্ভবতী হয়, আর যখনই তিন চার মাসের গর্ভবতী হয়েছে তখন ওই জঙ্গলের মধ্য দিয়ে একটি স্ত্রী যাচ্ছিলেন। ওই স্ত্রী যখনই গাইকে দেখল, সে মনে মনে ভাবল, আরে এই গাইটি তো গর্ভবতী, এই গাইটিকে আমার বাড়িতে নিয়ে যাব, আর যখন সে বাচ্চা প্রসব করবে তখন সে আমাকে দুধ দেওয়া শুরু করবে, তখন আমি এর দুধ নিজেও খাবো আর তার সাথে পরিবারকেও খাওয়াবো আর বিক্রিও করব। এই ভেবে যখনই সেই স্ত্রী গাভীটিকে ধরার জন্য তার নিজের স্বামীকে ডাকতে যায়, আর যতক্ষণে তার স্বামী সেখানে আসে ততক্ষণে সেই গাভীটি সেখান থেকে চলে গিয়েছিল। ধীরে ধীরে আরও সময় কেটে গেল। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, যখন গাভীটির প্রসবের সময় ঘনিয়ে আসে, সে একান্তে জঙ্গলের মধ্যে একটি বাছুর প্রসব করে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, প্রসবের কিছু সময় পর সেই স্ত্রী ওই জঙ্গলে ঘাস কাটার জন্য এসেছিল। যখনই সে দূর থেকে দেখল যে একটা গাই একটি বাছুর প্রসব করেছে, তখন সেই স্ত্রী তার কাছে যায় আর সে ভালোভাবে গাভীটিকে দেখে বলে, আরে এটা তো ওই গাভীটা, এই গাভীটি তো বাছুর জন্ম দিয়েই দিল, চলো ভালো হয়েছে। ওই স্ত্রী ভাবল, এখন আমি এই গাভীটিকে ধরে নিজের ঘরে অবশ্যই নিয়ে যাব। যখনই ওই স্ত্রী গাভীটির পাশ থেকে নিজের স্বামীকে ডাকতে যাচ্ছিল, তখন গাভীটি ওই স্ত্রীটিকে একটি উপকার করতে বলল। গাভীটি বলল যে, আজ আমার সন্তানের জন্ম হয়েছে, এখন সে হাঁটতে পারবে না, আমার বাচ্চা যে পেছনে পড়ে রয়েছে একে তুলে আমার কাঁধের ওপর রেখে দাও, আমি আমার বাচ্চাকে কোনো সুরক্ষিত জায়গায় নিয়ে চলে যাব, কেননা আমার বাচ্চা আট মাস পর নিজের পায়ে চলতে পারবে। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, যেমন এখন রয়েছে এমন আগে ছিল না। আগে গায়ের বাচ্চা আট মাস পর নিজের পায়ে হাঁটতে সক্ষম হতো। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, কিন্তু যখনই ওই স্ত্রী গাভীর কথা শুনে তখন সে অনেক জোরে জোরে হাসতে লাগলো আর বলতে লাগলো, তোমার বাচ্চা এত নোংরা অবস্থায় পড়ে আছে, আমি তোমার বাচ্চাকে তুলে তোমার কাঁধে কেন রাখব? আমি তোমার ওপর এই উপকার কেন করব? যখনই ওই স্ত্রী গাভীটিকে নিয়ে অনেক মশকরা করল, ওই সময় গাভীটি অসহায় ছিল, সে নিজের বাচ্চাকে ওঠাতে পারত না। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, সেই সময় দুঃখী হয়ে গাভীটি সে অভিশাপ দিয়ে বলে, যাও, আজ তোমার বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথেই হাঁটতে পারে, কিন্তু আজ আমি অভিশাপ দিচ্ছি যে তোমাদের বাচ্চা জন্মের দশ মাস পরই নিজের পায়ে হাঁটতে পারবে, আর আমার এই বাচ্চা জন্মানোর পরই অনেক তাড়াতাড়ি নিজের পায়ে হাঁটতে সক্ষম হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, এই অভিশাপের কারণে মহিলাদের বাচ্চা জন্ম নেওয়ার পরই নিজের পায়ে চলতে পারে না। বন্ধুরা, সত্যযুগে শুকদেব জন্ম নেওয়ার পরেই নিজের পায়ে চলছিল, আর বেদ ব্যাসও জন্মের পরই নিজের পায়ে হাঁটতে শুরু করেছিলেন। এই কথা তো সত্যযুগের ছিল, কিন্তু কলিযুগে এমন হয় না। কলিযুগে বাচ্চাদের নিজের পায়ে চলার জন্য কমপক্ষে নয় থেকে দশ মাস লাগে। এর কারণ এই যে, কেননা গোমাতা সমস্ত স্ত্রী জাতিকে অভিশাপ দিয়েছিল, ওই দিন থেকে সমস্ত মহিলাদের সন্তান জন্মানোর পরই চলার প্রক্রিয়া ওখানেই থেমে যায়। গোমাতার অভিশাপের কারণেই মহিলাদের বাচ্চা ন থেকে দশ মাস পরই নিজের পায়ে হাঁটতে সক্ষম হয়, আর গায়ের বাচ্চাদের ওই দিন থেকে নিজের পায়ে চলতে সক্ষম হয়ে যায়। এই জন্য কারোর আত্মাকে কষ্ট দেওয়া উচিত নয়, এবং এটাই সনাতন ধর্মের বড় ধর্ম। গায়ের অভিশাপের কারণেই যত পশু পাখি আছে ওদের সবার বাচ্চা জন্ম নেওয়ার পরই হাঁটতে পারে, কিন্তু মহিলাদের সন্তানদের ওপর এর বিপরীত প্রভাব পড়ে যে জন্মের পরই স্ত্রীর বাচ্চা হাঁটতে পারে না। একজন স্ত্রীর ভুলের কারণে আজ সমস্ত স্ত্রী জাতিকে এই অভিশাপের দণ্ড আজও ভুগতে হচ্ছে।